হ্যালো, আমি সোমু, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাব কলকাতায়। এখন রয়েছি মালদা টাউন হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসে। তো ট্রেনে করে যেতে গেলে যেটা আমাদের সবার প্রথমে লাগে, এক কাপ লাল চা, সঙ্গে পেপার। এটা হলো আমাদের কোপাই নদী, বোলপুর ক্রস করে, মানে এখন ট্রেন বোলপুরের ওপর দিয়ে যাচ্ছে। আপনি ট্রেনে করে বীরভূম জেলার ওপর দিয়ে যাবেন অথচ বাউল গান শুনবেন না, তা কিন্তু হয় না। আর যদি কোনো ট্রেনে বাউল গান না ওঠে তখন মনে হয় সামথিং মিসিং। এখন ট্রেন প্রায় হাওড়া ঢুকবো ঢুকবো। যখন পাশাপাশি দুটো ট্রেন একই স্পিডে যায় তখন আমার কি মনে হয় জানেন, আমি যে ট্রেনটায় আছি সেই ট্রেনটা যেন আগে যায়, কিন্তু বাস্তবে আমার ট্রেনটাই পরে যায় সব সময়। এটি দেওঘর হাওড়া ময়ূরাক্ষী এক্সপ্রেস ছিল। এখন নেমে গেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এলে এই বিশাল বিশাল ফ্যানগুলোকে দেখে আমার একটা কথাই জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, এত আস্তে ঘুরছে কিন্তু তারপরেও এত জোরে কিভাবে বাতাস বয়। তো চলুন এবার একটু ফ্রেশ হয়ে নিলাম, নিজেকে দেখেও নিলাম ঠিকঠাক লাগছে কিনা, মানে পারফেক্ট আছে কিনা। তো এবার যাব একটু কলেজ স্ট্রিটের দিকে, কিছু বইপত্র কিনতে হবে। আর এই যে বাসের টিকিটগুলো ছেলেবেলায় এভাবেই রাখতাম, তো আজকে একটু নিজের ছোটোবেলাটাকে ঝালিয়ে নিলাম। এই যে সেই আমাদের পুরনো কলেজ স্ট্রিট, ট্রাম লাইনগুলো কিন্তু এখনও আছে। ট্রাম আর কদিন থাকবে সেটা জানি না। একটুখানি আখের রসে গলা ভিজিয়ে নেওয়া, আর আমার আর কর্তামশাইয়ের কিছু বইপত্র নেওয়া। আর আমার বই বলতে আমি না এবারে বেশ কিছু রান্নার বই নিয়েছি জানেন, রান্না করি তো, রান্না শিখবো বলে। তো চলুন, চলে এসেছি সেন্ট্রাল মেট্রো স্টেশনে, এবার যাব দমদমের উদ্দেশ্যে। এই হলো আমাদের দমদম মেট্রো স্টেশন, আর এর পাশেই রয়েছে দমদম রেলওয়ে স্টেশন। এখান থেকে একটা ট্রেন ধরে যাব দমদম ক্যান্টনমেন্টে। এই দমদম স্টেশন বা মেট্রো স্টেশন যাই বলুন না কেন, দুটোই কিন্তু আমার ভীষণ পরিচিত জায়গা জানেন। আমি আমার জীবনের বেশ কিছুটা বছর এই দমদম শহরে কাটিয়েছি, তাই পুরনো স্মৃতি তো থেকেই যায়, একটা নস্টালজিয়া কাজ করে। দমদমে থাকলেও দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে কিন্তু আজ আমার প্রথম আসা।
হোটেলে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে এখন সন্ধেবেলা বেরুলাম একটু কেনাকাটি করতে। এসেছিলাম নিজেদের ব্যক্তিগত কিছু কাজে, তো কাজটা মেটানোর আছে কাল সকালে, তাই ভাবলাম আজকে একটু কেনাকাটি করে নিই। এই দুটো কুর্তি নিয়েছি আর কর্তামশাইয়ের কয়েকটা জামা। তো এই নিয়েই মোমো খেয়ে এবার ঘরে ফেরার পালা, মানে হোটেলে ফিরবো। প্রচুর ক্লান্ত, শরীর আর বইছে না। একটুখানি রুটি আর চানা মশলা খেয়েই আজকে আমরা ভিডিওটা আর দিনটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye.